আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আজকে ঈদের তৃতীয় দিন। তো আজকে আমি আমার নানা নানুর সাথে আমরা কালীগঞ্জ যাব, গাজীপুর যাব, গাজীপুর কালীগঞ্জ। আমার নানার সাথে বেড়াতে যাব, আমাদের সেখানে ইনভিটেশন ছিল, তো সেখানেই যাব। এই যে আমরা যাচ্ছি, আজকে ঈদের তৃতীয় দিন। এই যে আমরা জয়দেবপুর চলে এসেছি। তো জয়দেবপুর আসার পরে যাওয়ার পথে জয়দেবপুরের রাজবাড়িটা সেটা পড়েছিল। তো আমরা রাস্তায় নেমে রাজবাড়িতে গিয়েছিলাম এবং একটু দেখেছিলাম, ছবি টবি তুললাম এবং ভিডিও করলাম। এই যে ভাওয়াল রাজার বাড়ি জয়দেবপুর। তো এখন সেটা জেলা প্রশাসকের কার্যালয়। এটা একসময় ভাওয়াল রাজার বাড়ি ছিল। তো আমরা ওটা দেখে তারপরে সামনেই মেলা ছিল একটা, রানী বিলাসমণির যে স্কুল মাঠ বা কলেজ মাঠ, আমি সঠিক জানি না। তো ওইখানে মেলা চলছিল, তো ওইখানে একটু গিয়েছিলাম। তো আমাদের দেরি হয়ে যাচ্ছিল, যেহেতু আমরা দুপুরের পরে বের হয়েছিলাম। তারপরে ভাবলাম যে যাওয়ার সময়টা ভিজিট করব। তো আমরা আবার যাওয়ার পথে এখানে মার্তা ব্রিজ পড়েছিল। এটা একটা জনপ্রিয় স্পট, সবাই এখানে আসে বিকেলবেলা। তো জায়গাটা অনেক সুন্দর। তো এখানে নেমেছিলাম, ওইখানে নেমে একটু ভিডিও করলাম। এখানে অনেক মানুষজন ছিল, তো এখানে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম এবং নিচে নেমে আমরা পানি টানি এটা সেটা খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে কিছু হালকা পানি টানি খেয়ে এখান থেকে তারপরে আবার আমরা রওনা দিয়েছিলাম। আমরা যেখানে যাওয়ার কথা ছিল তো সেখানে যাচ্ছিলাম। তো এখন বিকেল হয়ে গিয়েছিল আমরা যেতে যেতে, যদিও আমরা দুপুরের পরে রওনা দিয়েছিলাম 3টার দিকে। রাস্তাঘাট একদম ফাঁকা ছিল। তো সামনে আরেকটা সুন্দর জায়গা ছিল, তো এখানেও আমরা নেমে ভিডিও করেছিলাম। তো এই যে আমরা এসে পড়েছি আমাদের যেখানে যাওয়ার কথা ছিল, আমাদের আত্মীয়র বাসায়। তো এখানে এই যে আত্মীয়র বাসায় চলে এসেছি। তো এই যে সামনে আমার নানা যাচ্ছে। তো আসার পরে কিছু খাওয়া দাওয়া করেছিলাম এবং সন্ধ্যার পরে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তখন আমাদের খাওয়া দাওয়ার পরে আমাদের পিঠা এবং পায়েস দিয়েছিল। তো খাওয়া দাওয়ার ভিডিওটা আর করা হয়নি, তো পিঠার পায়েসের ভিডিওটা করেছিলাম। তো খাওয়ার পরে আমরা আবার সন্ধ্যার পরে আমরা চলে এসেছিলাম, খুব অল্প সময় ছিলাম। এই যে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরে আজান দেবে। তো আমরা এখন চলে যাচ্ছি। আমরা যাওয়ার পথে আরেক নানার খুব অসুস্থ ছিল, তো এক নানার বাসায় গিয়েছিলাম, সেখানে আর ভিডিও করতে হয়নি, ভিডিও করা হয়নি। তো এই যে মেলাটা যাওয়ার সময় দেখেছিলাম জয়দেবপুর, তো এখানে নেমে গোলা খেয়েছিলাম। তারপরে আমরা টঙ্গী যে বনমালা, ওখানে রাস্তার পাশে নেমে আমরা এখানে ফুচকা এবং চটপটি খেয়েছিলাম। এখানকার ফুচকা ও চটপটি এটা অনেক মজা। তো এখানে নেমে আমরা বনমালায় নেমে আমরা ফুচকা এবং চটপটি খেয়েছিলাম, আর আইসক্রিমও খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাসায় চলে আসি। বাসায় আসতে আসতে আমাদের 10টা বেজে গিয়েছিল। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনাদের ঈদ কেমন কেটেছে এবং আপনারা ঈদে কোথায় কোথায় কে কোথায় ঘুরতে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এটা প্ল্যান ছাড়া হঠাৎ করে আজকে দুপুরে নানু ফোন করে বলেছিল যে একটা ইনভিটেশন আছে, তোমরা চলে আসো। তো যেহেতু দুপুরের পরে একটু গরমটাও কম ছিল, তো আমরা এর জন্যই বের হয়েছিলাম। তো আজকে এই পর্যন্ত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।